ওইটা এটা হলো আমাদের ট্রে গোডাউন, ট্রে আর হলো বক্সের গোডাউন, ডিমের যে ট্রেগুলি থাকে এটার ভিতরে থাকে কি। তো বাই the by হয়তো আমরা 10টার সময় দেখলাম হঠাৎ ঘরের থেকে আগুন জ্বলতেছে। তো এটা হয়তো ইলেকট্রিক সার্কিট নতুবা কোনো বিড়িতে বা কোনো কোনো কারণে আগুন লেগে গেছে। ও 10 থেকে 12 লাখ বা 13 লাখ টাকার মতো, 10-12 লাখ টাকা।
আসার পর দেখলাম এখানে যে একটা ইসে আছে, কি বলে গোডাউন, যেখানে পিসবোর্ড এবং ডিম প্যাকিং করার যত সরঞ্জাম, পাশাপাশি কেমিক্যাল অনেক কিছুই আছে। সেখানে আগুন জ্বলছে। প্রথম আমাদের গাড়ি সিঙ্গেল ডেলিভারিতে কাজ করছে। কাজ করার পর দেখা যাইতেছে যে আমাদের পক্ষে একার পক্ষে সম্ভব না, এখানে প্রচুর জলের দরকার। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হলো বাধারঘাটে। বাধারঘাটের খবর দেওয়ার পর একটু পরেই আবার মহারাজগঞ্জ বাজারে খবর দেওয়া হয়েছে। যথারীতি বাধারঘাট আইছে, এই তারপর মহারাজগঞ্জ বাজার আইছে। আসার পর এখনো কাজ চলছে, কাজ চলছে। কারণ জল দেওয়ার পরে এখানে জল দেওয়ার মতো কোনো সুবিধা নেই। জল দিলেও জল ঢুকতেছে না, জলে কোনো কাজ হয় না। কারণ এত পরিমাণ পিচবোর্ড এবং এত পরিমাণ ডিমের পেডি, যেগুলো ডিম প্যাকিং করা হয়, এত পরিমাণ, মানে পুরোটা ঘর ভর্তি ছিল, যেখানে আগুনের লেলিহানের ভিতরে জল ঢুকতে যায়। তখন আমার স্টাফ এবং এখানকার যত লেবার শ্রেণীর লোক আছে সবাই মিলে কাজ করছে, এখনো কাজ চলছে।